আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে এসেছি নতুন একটি লফটে, আমাদেরই পাশে সৌভিক ভাই। তো ওর বাড়িতে কিছু দেশি পায়রা কালেকশন তোমাদের দেখাবো, আর তার মধ্যে ওর বাড়ির যে কালেকশনগুলো রয়েছে, ম্যাড্রাসের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে? তো প্রথম পার্টটা কিন্তু কিছু কালেকশন দেখাবো, তারপরে হয়তো সে যারা নতুন চ্যানেলে তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে নিও, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ভিডিওগুলো প্রথমে দেখো কীরকম কী পায়রা রয়েছে এবং তাদের দাম আর কীভাবে আসবে পুরোপুরি ফোন করলে ও কিন্তু তোমাদের গাইড করে নেবে, ঠিক আছে? কোনো সমস্যার কিছু নেই, আমার বাড়ির সামনে। আর কীরকম দাম আছে না আছে সব কিন্তু ভিডিওতে থাকবে, কোথায় কীভাবে আসবে না আসবে সব কিন্তু ভিডিওতে থাকবে, সমস্যার কিছু নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো প্রথমে কিন্তু তোমাদের একদম পুরো সেল পর্বে নিয়ে আসছি, তারপরে তোমাদের শখ করিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে কী কালেকশন রয়েছে ভাই?
এটা কামাগারের ক্রস আছে দুখানা, এক জোড়া আছে, জোড়া তো নেই, জোড়া করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা কামা, আচ্ছা আচ্ছা জোড়া করে নিতে হবে, মানে সিঙ্গেল সিঙ্গেলই রয়েছে, নর মাদা রয়েছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা এইটা রয়েছে নর, তাই তো?
নর্মাদা রয়েছে। এটা মাদি রয়েছে,
এটা মাদি রয়েছে।
এটা মাদি, এটা নর।
আচ্ছা মাদিটা তোমাদের প্রথমে আমি একটু চোখটা দেখিয়ে দিই, তারপর তোমাদের একটা একটা করে শখ করে দেখিয়ে দেবো।
এটা নর রয়েছে।
চোখটা একবার দেখে নাও। আচ্ছা এবার এটা নর রয়েছে না?
নরটা
আচ্ছা এটা নরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চোখটা প্রথমে তোমরা শখ করে নাও, রোদুর থাকতে থাকতে দেখাচ্ছি তোমাদের।
খাঁচাটা বের করে দে।
এই যে পেয়ারটা রয়েছে, এগুলো ওড়ান কতক্ষণ রয়েছে তাও মিনিমাম?
এমনি 6 ঘন্টা।
আচ্ছা এমনি মিনিমাম 6 ঘন্টা, তাই তো? আচ্ছা মানে ভালো খাওয়ালে টাওয়ালে নর্মালি 6 ঘন্টা, তাই তো? আচ্ছা আমি বলবো ভাইকে এটা পায়রাটা একটা শখ করে দেখাতে। স্ট্যান্ডিংটা প্রথমে তোমরা একটু দেখে নাও, যেগুলো সেল রয়েছে শুধু একটু স্ট্যান্ডিংগুলো দেখে নাও, অসাধারণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে, দেখে নাও স্ট্যান্ডিংটা দেখো একবার।
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
সামনেরটা মাদি, তাই তো? আচ্ছা পিছনে একটা নর, তাই তো? আচ্ছা মানে কি দাম থাকবে তার মধ্যে তোমাদের একটু মানে নলেজ দিয়ে দেবো, কিন্তু তোমরা ফোন করে নেবে, ফোন করে তোমরা ভাইয়ের সাথে কথা বলে নেবে, কন্ট্যাক্ট করে নেবে, সমস্যার কিছু নেই। আমার কিন্তু সামনেই বাড়ি, চেনাশোনা, ঠিক আছে? আমার ভাই হয়, ঠিক আছে?
বল কমেই হয়ে যাবে যত গিরিবাজার।
কমে একদম একদম কমে হয়ে যাবে, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে? আচ্ছা মাদিটা তোমাদের ভালোভাবে দেখাই, প্রথমে চোখটা দেখা যাচ্ছে, চোখটা প্রথমে শখ করে নাও, ঠিক আছে? একটু দেখিয়ে দাও পায়রাটা, ডানাটা দেখিয়ে দাও, ডানা তো কাটাই রয়েছে, তাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা লং, দেখো ডানা, আর একদম কিন্তু
পর সমান বলে দে, তিন পর সমান ছিল। হ্যাঁ
ভাইব্রেশন,
ভাইব্রেশনও রয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো
এই তো ভাইব্রেশন
আচ্ছা
সব তিন
করছে।
একদম একদম ঠিক আছে।
পর সমান।
দেখো দুমটা দেখে নাও, দেখো ওভারভিউটা দেখে নাও, পাটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, পাটা একটু জাস্ট দেখে নাও কীরকম কী হবে, তোমরা বুঝতেই পারছো। তোমরা আসলে বাড়িতে এসে কিন্তু দেখে নিতে পারো, তাই তো? বাড়িতে আসলে পুরো অ্যাড্রেস আমি বলে দেবো, কোথায় কি আসতে হবে না আসতে হবে, তোমরা বাড়িতে এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারো, ঠিক আছে ভাই। নটটা দেখাচ্ছি তোমাদের, সিঙ্গেলের মধ্যে রেখেছে এগুলো, তোমরা কিন্তু চাইলে কিন্তু তোমরা এগুলো জোড়া করে নিতে পারো। এটা নর রয়েছে, তো নটটা আমি একটু দেখাতে বলবো, একটু দেখিয়ে দাও নটটা, দেখে নাও, ফেস অফ বিউটি দেখে নাও, দেখো একটু পাটা একটু দেখিয়ে দাও। সবই তো ডানা কাটায় রয়েছে না?
হুম।
আচ্ছা, সব ডানা কাটায় রয়েছে, সমস্যা কিছু নেই। দেখো পাটা একটু দেখে নাও। ঠিক আছে, তোমরা তো দেখে নিলে একদম সব কিন্তু বন্ধ দমে রয়েছে, সমস্যা কিছু নেই।
বন্ধ লেজ, বন্ধ লেজ।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি এগুলোতে নিতে ওড়াতে মনে হয় ওড়ালে মনে হয় পালিয়ে যাবে, চলে আসবে, মানে বাচ্চা স্যাটিসফাইড হবে নিয়ে, তাই তো?
ঠিক আছে। না না, বাচ্চা ওড়াতে পারবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো কালো চোখের একটা গিরিবাজ রয়েছে আর একটা চিনি রয়েছে, তাই তো?
হুম।
দেখো পায়রাটা প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি দূর থেকেই, এবার একটা একটা করে দাদা হাতে দেখিয়ে দেবে, দেখে নাও। প্রথমে দেখে নাও পায়রাটা, চোখটা একবার দেখে নাও এখান থেকেই। দেখো এটা কি মানে পেয়ার রয়েছে? আচ্ছা ডিম বাচ্চা হচ্ছে তো, ফ্রেশ তো?
পেয়ার আছে, হ্যাঁ। ডিম বাচ্চা করে, হ্যাঁ।
আচ্ছা ডিম বাচ্চাও ফ্রেশ হচ্ছে, চলো একটু দেখিয়ে দাও পায়রাটা। প্রথমে মাদিটা এটার দেখো, তোমরা প্রথমে মাদিটা দেখে নাও, মাদিটা একটু দেখিয়ে দাও।
বাজি আছে, হ্যাঁ। হ্যাঁ,
এটা বাজি রয়েছে মাদিটার, কত কত ঘন্টা উড়েছে?
বাজি করে, হ্যাঁ। এমনি নর্মালি 5-6 ঘন্টা গরমে উড়ে যাবে।
নর্মালে মানে 5-6 ঘন্টা গরমে উড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো কত সুন্দর পায়রাটা, দেখো মাদিটা দেখো কত সুন্দর। তোমাদের আমি ছেড়েও দেখাবো পায়রাটা।
ভাইব্রেশন করছে ভাই।
দেখো দেখো ভাইব্রেশনও রয়েছে, দেখো বাহ, ডানাটা দেখো। ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দাও। দেখো পাটা একটু দেখে নাও তোমরা, দেখো ঠিক আছে, নটটা একটু দেখে নিই। এগুলো যা দেখছো সবই কিন্তু রেজাল্ট করা পায়রাই রয়েছে। আর এইটা হচ্ছে নটটা, মোটামুটি এর বাচ্চা মোটামুটি ভালো রেজাল্ট করবে, তাই তো?
ভালো ট্রিটমেন্ট করলে আরো ভালো উড়বে।
মানে ট্রিটমেন্ট করবে না, এর পায়রাও তো উঠছে, তাই তো?
পায়রা ভালো, হ্যাঁ।
আচ্ছা এগুলো উড়ালে তোমরা আর পাবে না, বাড়ি চলে আসবে, বাচ্চা উড়াতে পারবে।
এ বাচ্চা ওড়াতে পারো।
ঠিক আছে, পায়রাটা একটু দেখি তো।
ফেসব বিউটি।
দেখো ফেস অফ বিউটিটা দেখে নাও একবার। দেখো তোমাদের আমরা স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো, ঠিক আছে?
ভাইব্রেশন করছে ভাই।
ভাইব্রেশন, সব পায়রা কিন্তু ভাইব্রেশন রয়েছে, মানে সব ক্ষেত্রে ভাইব্রেশন লাগেও না, তাই না মোহন দাদা?
হুম।
পায়রা দেখলে তোমরা বুঝে যাবে কীরকম কী পায়রা রয়েছে। চোখটা ভালো করে দেখিয়ে দিই তোমাদের আরেকবারও। ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দাও। দেখো পাটা একটু দেখে নাও। ঠিক আছে, এটা ছেড়ে দেখবো।
স্ট্যান্ডিং, হ্যাঁ, স্ট্যান্ডিং দেখাচ্ছে।
হ্যাঁ পায়রা দুটো একবারে স্ট্যান্ডিং দেখো, কতটা গরম পায়রা দেখো।
মানে হাত দিয়ে এদিকে আসবে।
দেখো দেখো স্ট্যান্ডিংটা একবার দেখে নাও পায়রাটার। মাদিটা কিন্তু রেজাল্ট করা আছে, নটাও রেজাল্ট করা রয়েছে, ঠিক আছে?
নটটাও রেজাল্ট।
তোমরা চাইলে কিন্তু যদি না নাও তোমরা দেখে যেতে পারো, দেখে যেতে তো সমস্যা নেই একদম।
একদম একদম।
যদি তোমরা না নাও তোমরা দেখে যেতে পারো, ঠিক আছে? দেখো সামনে আসলে কম সময়ের ব্যবস্থা হয়, দূরে ফোনে কিন্তু সেটা জায়গা আসে না।
দেখো ভাইব্রেশন করছে।
দেখো আমরা সামনে রয়েছি 3-4 জন, তার জন্য হয়তো একটু ভয় পাচ্ছে, তবে দেখিয়ে দিলাম যতটা সম্ভব তোমাদের। তোমরা এসে চাইলে দেখে যেতে পারো, যদি নাও না নাও দেখে যেতে পারো। দুটোরই কিন্তু ভাইব্রেশন রয়েছে। ঠিক আছে, পরে কালেকশন দেখিনি। আচ্ছা সাদাটা নর রয়েছে, তাই তো?
হ্যাঁ, কালোটা মাদি।
কালোটা মাদি রয়েছে, সবুজের সাথে চিনির মাদি, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা দুটো দেশির মধ্যে রয়েছে, খুব সুন্দর গেট আপ রয়েছে সবুজটার, দেখে নাও। আর দুটোই ভালো, খারাপ কিছু নেই।
এটা খাড়া বাজি মারবে, ঠিক আছে ভাই?
এটা খারাপ বাজি মারবে, তাই তো?
হ্যাঁ,
গরমে কত ঘন্টা উঠবে? 2-3 ঘন্টা উড়বে
2-3 ঘন্টা, 4-5 ঘন্টা উঠবে।
এইটা?
হ্যাঁ, জোর।
বাহ, দেখো তোমরা কিন্তু চাইলে কিন্তু এসে দেখে নিতে পারো, ঠিক আছে।
হ্যাঁ
আর ওর বাড়ির যে পায়রাগুলো সেগুলো কিন্তু তুমি চাইলে উড়িয়ে দেখে নিতে পারো, আর সেগুলো বাচ্চা চাইলেও তোমরা নিতে পারো।
হ্যাঁ,
ঠিক আছে, একটু দেখিয়ে দাও পায়রাগুলো। আচ্ছা প্রথমে নটটা তোমরা দেখে নাও, চোখটা একবার দেখে নাও। ঠিক আছে, একটু দেখিয়ে দাও। পাখনাগুলো দেওয়া আছে নাকি ছাড়া আছে?
ডানা কাটা।
ও ডানা কাটা রয়েছে এগুলো। সব যা দেখাচ্ছি তোমাদের সব কিন্তু সেল পারপাসে রয়েছে। ফেস অফ বিউটিটা দেখে নাও, দারুণ লাগছে, সত্যি কথা দারুণ লাগছে, একদম হেভি খারান।
হেভি খাড়ান আছে পায়রা।
আমি তোমাদের স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো, অসুবিধা নেই, কিছু নেই, সব দেখিয়ে দেবো আজকে। ঠিক আছে, ডানা কাটা রয়েছে না?
হ্যাঁ দে মাদি।
এটা মাদিটা দেখো তোমরা প্রথমে, মাদিটা তোমাদের দেখাই প্রথমে। নটা তো দেখলে একদম ছোট্ট পায়রা, সত্যি কথা একদম ছোট্ট পায়রা রয়েছে।
ছোট্ট পায়রা।
চোখটা তো দেখে নিলে, আচ্ছা পায়রা একটু দেখে নিই।
হুম,
দেখো পা দুটো দেখে নাও কীরকম কি হতে পারে। তোমরা আসবে চ্যানেলের মাধ্যমে আসবে, সাথে কথা করবে, কথা বলে কম সময়ের অবস্থা হয়ে যাবে। ঠিক আছে, দেখো দুটোরই খাড়ান দেখো, সাদাটার একবার দেখো, দেখো দুটোরই কিন্তু খাড়ান ভালো রয়েছে, কোনো রকম কিন্তু কোনো পায়রার সমস্যা নেই, যে কোনো পায়রা নেবে সব কিন্তু ভালো পায়রা, রেজাল্ট করা পায়রা রয়েছে। দেখো ঠিক আছে, পরে কালেকশন দেখে নিই। তোমাদের আর একটা দেখাচ্ছি, এটা সিঙ্গেল রয়েছে। এটা কত ঘন্টা উড়ান রয়েছে?
7 ঘন্টা।
এটা 7 ঘন্টা উড়ান রয়েছে। এটা 7 ঘন্টা কিন্তু নর্মালি তো না গুলি ফুলি খাইয়ে নর্মালি, তাই তো? এটা নর্মালি কিন্তু 7 ঘন্টা কিন্তু উড়ান রয়েছে। মানে এরকম এরকম কালেকশন তোমাদের সামনে আজকে নিয়ে আসবো, একদমই কিন্তু 500-800 টাকা থেকে শুরু। তোমরা কথা বলে নিও, যেটা তোমরা নেবে সেটা কিন্তু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিও যে ভাই আমি এই পায়রাটা লাগবে কত কি নেবে, ঠিক আছে। যদি দাম বেশি হয় মনে হয় অতি অবশ্যই তোমরা বাড়িতে এসো, বাড়িতে এসে দেখে নিয়ে যেও যে পায়রাটা কী না আছে। ভিডিওতে জানি না কতটা কি তোমরা বুঝতে পারো, আশা করি বোঝা যায়, কিন্তু তোমরা সামনে থেকে আসলে বেটার বোঝা যায়, কারণ পায়রার ব্যাপার তো, তোমরা সামনে থেকে আসলে ভালো বুঝতে পারবে। দেখো একদম কম সময় পুরো ব্যবস্থা রয়েছে, তোমরা আসলে সামনে আসলে কাছাকাছি আসলে কম সময় ব্যবস্থা হয়ে যাবে।
কম সমের পুরো ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, স্ট্যান্ডিং করে নাও। 7 ঘন্টা ওড়ান আছে পায়রাটার, 7 ঘন্টা ওড়ান আছে পায়রাটার, কোনো ফেক কিছু নেই, নর্মাল একদম পায়রাটা 7 ঘন্টা ওড়ান আছে। তোমরা যদি নিতে চাও, একদম কামাগারা ক্রস রয়েছে, বলে দিচ্ছে কিন্তু ক্রস রয়েছে, এরকম না বলছে পুরো কামাগারই রয়েছে, ক্রস আছে তাও তোমাদের বলে দিল। তোমরা যদি নিতে চাও তাহলে অতি অবশ্যই ডিসক্রিপশানে ভিডিওতে দুই জায়গায় নাম্বার দিয়ে দেবো, যেখানে বলবে সেখানে দিয়ে দেবো। যদি পায়রা সেল হয়ে যায় সেই কারণে অনেকে ফোন করে, তো সেই কারণে কিন্তু আমি ডিসক্রিপশানে বেশি নাম্বারটা দিই। দেখো দেখে নাও, ঠিক আছে, পরে কালেকশন দেখি। আচ্ছা এরপরে কিন্তু তোমাদের দেখাচ্ছি রেসার রয়েছে, ঠিক আছে। এই পাশে একটা রেসার রয়েছে, তাই তো?
নটটাও রেসার।
নটাও রেসার।
হুম
আচ্ছা আচ্ছা, দেখো এবার রেসারের মধ্যে তোমরা কিছু দেখে নাও, এগুলোও কিন্তু সেল থাকবে, তাই তো?
হুম,
আচ্ছা এগুলো সেল রয়েছে, তোমরা ফোন করে জিজ্ঞেস করে নিও কত কী রয়েছে, ঠিক আছে। কম বেশি ব্যবস্থা আছে, তোমরা যদি চাও বাড়িতে এসে ভালো করে দেখে শুনে তারপরে নিতে পারো, ঠিক আছে। আমি একটু পায়রাটা শখ করে দিতে বলবো। এটা কি মাদি রয়েছে নাকি?
এটা মাদি।
আচ্ছা মাদি রয়েছে, মাদি রেসারটা দেখে নাও প্রথমে, চোখটা ভালো করে দাদা শখ করে দিচ্ছে।
ঠিক আছে, দেখে নাও, একদম সিঙ্গেল দুম বলে এটাকে, তাই তো? আচ্ছা দেখো পাটা একটু দেখে নাও। ঠিক আছে, চোখটা তো দেখেই নিলে তোমরা। আচ্ছা ডানা কাটা রয়েছে, পরেরটা দেখাই। দেখো আর একটা দেখাচ্ছি তোমাদের, এটা কি নর রয়েছে নাকি? আচ্ছা এটা কি, ওটা কি যেটা দেখালো ওটা কি পেয়ার রয়েছে এর সাথে?
না না, পেয়ার না, কাটা আছে।
আচ্ছা পেয়ার না, তাই তো? আচ্ছা দেখো কত সুন্দর কিন্তু মানে পেয়ারটা রয়েছে। তোমরা যদি নিতে চাও তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো, যে আগে যোগাযোগ করো সে কিন্তু আগে নিয়ে চলে যাবে এটা। আর দেখো প্রথমে দেখো পাটা দেখিয়ে দিই তোমাদের ভালো করে। আচ্ছা এটা একটু পাটা দেখিয়ে দাও। দেখো পর কাটাই রয়েছে, সব পর কাটাই রয়েছে বেশিরভাগ। তোমরা নিয়ে গেলে ডিম বাচ্চা করাতে পারবে, সব ফ্রেশ পায়রা রয়েছে, তাই তো? কোনো সমস্যা কিছু নেই।
হুম হুম
দেখে নাও, দারুণ। ঠিক আছে, আমি এটা স্ট্যান্ডিং দেখে দেবো। তো স্ট্যান্ডিংটা তোমাদের দেখিয়ে দিই। দেখো মাদিটার একবার স্ট্যান্ডিং দেখো, নরও যেরকম মাদি দেখো কিছু কম না। দেখো মাদিটার স্ট্যান্ডিং দেখো, মানে লাফ মারবে পালাবে এখনই। আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, তোমাদের যদি লাগে তাড়াতাড়ি ওখান থেকে নিয়ে অতি অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। ঠিক আছে, পরে কালেকশন থেকে নিই। আচ্ছা তো দেখে নাও আর একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি, খুব সুন্দর পেয়ারটা রয়েছে। আর কালোটার কিন্তু এই যে পেয়ারটা দেখছি এর বাচ্চা রয়েছে, তাই তো?
হুম।
আচ্ছা এর বাচ্চা তোমরা চাইলে উড়িয়ে দেখে নিতে পারো। কত ঘন্টা বাচ্চাগুলো উঠছে?
এখন শীতকালে তোমার 7-8 ঘন্টা ভালো।
7-8 ঘন্টা উঠছে, তাই তো? তোমরা এসে সকালে এসে দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ফ্রি থাকে ভাই। 7 ঘন্টা নর্মালি উঠছে, ঠিক আছে? ওই পেয়ারটার বাচ্চা কিন্তু 7 ঘন্টা 7.5 ঘন্টা উঠছে। তোমরা যদি চাও তোমরা এসে দেখে নিতে পারো, ঠিক আছে? মানে কথা বলার কিছু নেই, তোমরা যা আসবে তোমাদের চোখের সামনে হবে, তাই তো দাদা? আচ্ছা ঠিক আছে, একটু পায়রাটা শখ করে দাও। মানে এক পরের বাচ্চা যদি শীতকালে 7 ঘন্টা 8 ঘন্টা উঠতে পারে তাহলে এর থেকে বেশি আর কিছু মানে দরকার হয় না, গুলি খাওয়ানোর প্রয়োজন পড়ে না। মানে যারা তোমরা নর্মালি পায়রা উড়াতে পছন্দ করো তারা কিন্তু তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? বাচ্চাগুলো কিন্তু মানে এক পরের বাচ্চা 7 ঘন্টা উঠছে। দেখো দুমটা দেখে নাও, সিঙ্গেল দুম যেটাকে বলে, ঠিক আছে? দেখো না ফেস অফ বিউটিটা দেখে নাও, পাটা তোমাদের একটু দেখিয়ে দিই। এইগুলো ওড়াও এখন, এগুলো ডানা কাটা রয়েছে।
না, ডানা কাটা আছে।
আচ্ছা এর বাচ্চা রেজাল্ট করা কিন্তু একদম ঠিক আছে।
হুম। দে মাদি দে।
তো এইটা কি মাদিটা রয়েছে নাকি?
হুম, মাদি।
আচ্ছা এটা মাদিটা রয়েছে, চোখটা ভালো করে দেখাচ্ছি তোমাদের, চোখটা দেখে নাও, ঠিক আছে? মাদিটা একটু শখ করে দাও। তোমাদের স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো, সিঙ্গেল দুম যেটাকে বলে, তোমরা দেখে নাও। ডিম বাচ্চা করছে তাই তো এখন? আচ্ছা ডিম বাচ্চা করছে, এর বাচ্চা বারবারই বলছি তোমরা দেখে নিতে পারো, বিশ্বাস করে নিতে পারো, কারণ আমার পাশেই কিন্তু ভাইয়ের বাড়ি। দাম বেশি বললে আমাকে ফোন করো, সমস্যা নেই, ঠিক আছে? আর কম সময় হবে, বেশি দামের মধ্যে রাখেনি, 500-800 থেকে স্ট্যান্ডিং তোমরা মোটামুটি পেয়ে যাবে, ঠিক আছে? সামনে আসলে কথাবার্তা বলে একটু একটা মনের জায়গা তৈরি হয়, সেখানে একটু দামটা কম হয়, ঠিক আছে? স্ট্যান্ডিংটা দেখে দাও, তোমরা দেখে নাও। আচ্ছা এর বাচ্চা দুটো দেখানো যাবে তো?
হ্যাঁ, বাচ্চা দেখ।
আচ্ছা এর বাচ্চা দুটো আমরা দেখে নেবো কীরকম বাচ্চা উঠেছে। দেখো পায়রাটা স্ট্যান্ডিং দেখে নাও, দেখো নটটা দেখে নাও, এটা মাদি তোমাদের বলে দিলাম যে বাচ্চা 7 ঘন্টা কিন্তু উঠছে, তোমরা চাইলে মুখের কথা না, তোমরা এসে দেখে নিতে পারো।
এখন ছেড়ে উড়িয়েও দেখি
আচ্ছা ছেড়ে এখন ছাড়লে আর নামবে না, আর আমি বাড়ি যাবো এখন পালাবো, ঠিক আছে? তোমরা যখন আসবে তখন অতি অবশ্যই তোমরা দেখে নিও, সমস্যার কিছু নেই, আমারই চেনাশোনা ভাই হয়, তোমরা এসে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। এটা কি রয়েছে? এটা এটা মাদি রয়েছে, তাই তো?
মাদি পায়রা।
আচ্ছা দেখে নাও ভালো করে। এটাও কি সেল থাকবে?
হুম
একদম ছোট্টর মধ্যে রয়েছে মাদিটা, তাই তো? আচ্ছা দেখো অনেকে যারা পছন্দ করো ছোট্ট মাদির মধ্যে তোমরা নিতে পারো, কিন্তু মাদিটা ডিম বাচ্চা ফ্রেশ আছে, মানে ডিম বাচ্চা করছে তো?
হুম হুম।
আচ্ছা এটা কিন্তু ডিম বাচ্চা করছে, তোমরা নিলে কিন্তু নিতে পারো, তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে। এটা পায়রাটা দেখি তো, দেখো বন্ধুদমের রয়েছে, বন্ধুদম কোনো ব্যাপার ম্যাটার করে না, পায়রা তোমরা দেখে নিয়ে যাবে, একদম নিচে বুঝে এসে কিন্তু দেখে নিয়ে যাবে, কোনো সমস্যার কিছু নেই। ফেস অফ ভিডিওটা দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও, ঠিক আছে, ঠিক আছে। তো লফটটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর, ছোট্টর মধ্যে, ছোটো বলবো না, অনেক বড় লফট আছে, সুন্দর তো করেছে, স্টার্টিং মানে করছে এখানটায়, আগেও পায়রা পুষতো, তো এই জায়গাটা এখন করছে, রেডি করছে। তো আর তোমাদের দেখাবো এর মধ্যে যেগুলো রাখা রয়েছে এইগুলো কিন্তু সেল নেই, একদমই সেল নেই, মানে কথা বলা যাবে না, তাই তো? এগুলো কোনো কথাই বলা যাবে না। তো সব একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী সেল রয়েছে না রয়েছে, একবার ভালো করে তোমরা দেখে নাও সব। তো তোমরা খুব তাড়াতাড়ি মানে চাইলে তোমরা নিতে পারো, এসে কিন্তু নিতে পারো, এটাও ব্যবস্থা রয়েছে, দেখতেও পারো, মানে দেখলে যে নিতে হবে সেরকম কোনো কথা নেই, তোমরা আসো, আসলে দেখে নিও। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ভাই সৌভিক ভাই, ঠিক আছে? তো ওর বাড়ির কিন্তু কালেকশন ছিল, ওর বাড়ির যে মেন যে কালেকশানগুলো, যেগুলো ম্যাড্রাসের কালেকশন রয়েছে, যেগুলো মানে ভালো রেজাল্ট করা পায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সে পায়রাগুলো আরেকদিন আসবো, এখন ভিডিও করবো না, দেখো রোদ্দুর চলে গেছে, মানে চলে গেছে মানে চলে গেছে, আর ভিডিও করবো না, বললেও ভিডিও করবো না, ঠিক আছে? ইয়ার কি মাছি, ঠিক আছে? সবসময় তো মুখ গরম করে হয় না, একটু মানে ফ্রেশ না হলে হয় না।
তো অসুবিধা নেই, পাশের বাড়ি তো চলে আসা যায় ধপ করে।
হ্যাঁ একদম, আমার সত্যি পাশে বাড়ি। আর ওর যে কালেকশনগুলো হচ্ছে সেগুলো আলোতে মানে রোদ্দুরের মধ্যে দেখালে তোমার বুঝতে পারবে। দেখো উপরে দুটো ছাড়লো, এই বাচ্চা দুটো ছাড়লো, কখন নামবে তার কোনো ঠিক নেই। তো ভাইয়ের কাছে বলে দেবো যে ভাই, যে পায়রাগুলো তুই সেল করিস, মানে সেল করবি, একটু কিন্তু অবশ্যই একটু কম সম নিস, কারণ দেখ অনেকে আছে যারা পায়রা পুষতে চায়, ভালো লাইন চায়, পায় না, ঠকে যায়।
হ্যাঁ, একটু কেন, হ্যাঁ কমই হয়ে যাবে।
তো সেই হিসাবে বলছি একটু পায়রাগুলো একটু, হ্যাঁ একদম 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 একদম,
না না, পায়রা কমে হয়ে যাবে, শুধু একটু কষ্ট করে এসে নিয়ে দেখে নিলে আমার মতে ভালো, কারণ তারপর পরে হাতে ধরে দিয়ে আসবো, এসে পরে ফোন করে বলতে পারবেন না বাজে, আসো বাড়িতে দেখো যেটা পর্যন্ত।
হ্যাঁ হুম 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 যে ভিডিওতে একটা দেখেছি দিয়েছে অন্যরকম যেটা হয় আর কি, ও সেটা বলেই দিল তোমাদের ক্লিয়ারলি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তোমরা আসো বাড়িতে এসে দেখে নিয়ে যাও। আর যে পায়রাগুলো বলেছি কত ঘন্টা করে, তোমরা আসলে সকাল টাইম করে আসলে দেখে নিতে পারো, কি বলিস?
হ্যাঁ, সকালে হলে আমি উড়িয়ে দেখিয়ে দেবো, বিকেল পর্যন্ত বসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা সকালে বসে থাকবে, ছাদে বসে থাকবে, নিচে বসে থাকবে, সমস্যা নেই। আর ফোন নাম্বারটা দিয়ে দে।
ফোন নাম্বারটা হচ্ছে 8961732494।
হুম আচ্ছা কলিং টাইম যখন তখন কল করতে পারে, রাত্রি 12টার আগে করলেই হবে, আগে করলেই হবে।
কলিং টাইম যখন তখন হবে, রাত 12টার পর, হ্যাঁ রাত 11টার মধ্যে করলে ভালো হয়।
আচ্ছা রাতের 11টার মধ্যে করলে ভালো হবে। আর তোমরা তাড়াতাড়ি আচ্ছা হোয়াটসঅ্যাপ আছে, আর বলে রাখি যেই পায়রাটা নেবে তোমরা হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট তুলে ভাইকে পাঠাও, কত কী দাম আছে জিজ্ঞাসা করতে তো ভাই দোষ নেই, দাম বেশি কম সেটা তো পরের ব্যাপার, জিজ্ঞাসা তো করতে কোনো সমস্যা নেই যে ভাই পায়রাটার দাম কত রেখেছো, তোমার পছন্দ হলে নেবে, না পছন্দ হলে নেবে না, কোনো সমস্যা নেই, তাই তো?
আর হোয়াটসঅ্যাপ তো আছেই, হোয়াটসঅ্যাপে যখন খুশি। হুম হুম, স্ক্রিনশট দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর কমই হয়ে যাবে, বেশি বেশি ভালো পায়রা দাম দিতে হবে, একটু একটু কমসম করে নিস, কারণ হ্যাঁ, কারণ দেখ অনেকে আমার যারা ভিডিও দেখছে তারা অনেকেই কিন্তু ভাই এই ভালোবাসাটার জন্য আজকে তোদের সবার ভালোবাসার জন্য আজকে আমি এখানে, ঠিক আছে?
না আশা করি কমেই হয়ে যাবে, ভালো পায়রার একটু দাম দিতে হবে কিন্তু কমেই হয়ে যাবে আশা করি অন্য কারোর সাথে। হ্যাঁ, 300 400 500 যেরকম হয়। হ্যাঁ একদম একদম, ঠিক আছে, কম হয়ে যাবে, অসুবিধা নেই।
তো অতএব তোরা একটু কম নিবি, যাতে আগে আগে কম থেকে শুরু কর, ঠিক আছে?
হ্যাঁ
মানুষ চিনুক, তারপরে লোক এমনি পয়সা দেবে, তাই তো?
না না, ওরকম ব্যবসার কোনো ব্যাপার নেই, আমার জায়গা নেই, আমি লফটটা বানাবো, এর জন্য আমি বেচে দিচ্ছি, ঠিক আছে।
একদম ঠিক আছে। না ব্যবসা কোনো ব্যাপার নেই, ওর জায়গা নেই, সত্যি তাই জায়গা নেই। আমার ভাই হয়তো তাই একটু আর কি ছাবলাম করছি, কার সাথে তো করতে পারি না, ঠিক আছে?
হুম,
তোমরা তো এত ভালোবাসা তো বলার কিছু নেই। তো তাড়াতাড়ি বুকিং করো, আর বেশি কথা বলবো না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। আর ওর লফট কিন্তু আমি শখ করাবো, যে কটা ভালো ভালো কালেকশান রয়েছে, রেসার থেকে শুরু করে ম্যাড্রাস থেকে, মানে দারুণ দারুণ পায়রা রয়েছে, সব ভালো রেজাল্ট করা পায়রা, সেগুলো তোমাদের দেখাবো পরে ভিডিওতে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।
এটা অন্য কারো আছে
দেখো এই এটা জিরো পরে, জিরো পরে বললি, এটা এক পরের?
না, এক পরে, দুটোই এক পরে। হ্যাঁ
আচ্ছা দুটোই এক পরের। দেখো এক পরে দেখতে পাচ্ছ অনেক মানে ডিবে চলে গেছে জাস্ট, ওই দেখো, ওই দেখো দেখাচ্ছি তোমাদের, জুম করে দেখাচ্ছি, দুটো ছেড়েছে আর সাইডে একটা বান্ধবী বা বন্ধু চলে এসছে, ঠিক আছে?
না না, <laughs>
এখনো উঠছে এই দুটো। কতক্ষণ এগুলো রেজাল্ট কতক্ষণ আর সৌভিক?
এটা আমি দিন পরে 6 ঘন্টার উপরে উড়িয়েছি।
বিন পরে 6 ঘন্টা।
হ্যাঁ এগুলো সব দিন, এগুলো এক পর এক পর।
আচ্ছা এইগুলো এগুলো এগুলো কোন বাচ্চা? এগুলো এক পরের বাচ্চা।
এই আজকে এটা সেকেন্ড দিন উড়ান হলো এই কালোটা, চটিয়াল।
আচ্ছা এটা সেকেন্ড দিন, কালোটা চটিয়াল, চটিয়াল যেটা বলছিলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত বসা পায়রা।
আচ্ছা এটা সেই চটিয়ালটা, তোমাদের এগুলো সব দেখাবো নেক্সট পার্ট 2 এ, এগুলো সব তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তোমাদের জুম করে দেখাচ্ছি ওই পায়রাগুলো কোথায় গেল, আমি নিজেও দেখতে পাচ্ছি না, অনেক ডিপে ঢুকে গেছে, ঠিক আছে?
এই যে না, ডিপ মোটামুটিই নেয় ভাই, ম্যাড্রাসের যেমন ডিপ সেরকমই ডিপ।
ডিপ মোটামুটি না বেশি বেশি, হ্যাঁ একদম একদম। ওই দেখো তোমাদের দেখাচ্ছি একদম, ওই দেখো, মানে এই হাইটটা নর্মাল লাগে, তাই তো?
হ্যাঁ এর থেকে উপরে যায়, কিন্তু আবার ডাউন হয়, আবার ওঠে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you. লাভবার ছিল, এটা মনে হচ্ছে মেল রয়েছে, ফিমেলটা পালিয়ে গেছে বলছিল, তো ওর বাচ্চাও একটা হয়েছিল, লুটিনো অফলাইন বলছে। তো এই পাখি দুটোও কিন্তু সেল হচ্ছে, তোমরা যদি নিতে চাও নিতে পারো, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিও। একদম ফ্রেশ পাখি রয়েছে, তোমরা নিলে এই দুটো সেল থাকবে, তোমরা নিতে পারো, ঠিক আছে।